আছে আছে মাছ আছে। রয়ে রয়ে রয়ে
রুই মাছ, রুই মাছ।
গল্প করলে লোক রাখতে হবে।
জাকির ভুল করে না।
না না, শরীর লোক সবুর করতে লে লে লে
আমি স্ট্যান্ড ছাড়া স্ট্যান্ড ছাড়া ছিপ ফেলে নিয়েছি।
পাতলা মাছ। শরীর লোক কাজ হয়। সৌর না, তুমি জানো না, খোঁজ রাখো না, তুমি কনে থাকো?
ওই একটা ওই একটা দিয়েছে,
একেবারে খারাপ হবে না সাইজটা।
এই এই এদিকে চলে, এদিকে চলে, এদিকে চলে, এদিকে চলে, এদিকে চলে।
এই একটা
উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর।
জাকির দেখো পার করে দাও।
এইটা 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 হ্যাঁ একটা না, একটু উপরে একটু উঁচু করো, একটু উঁচু করো, এটা উঁচু করো।
একটা না, একটা না, একটা না, নিচের দিকে, নিচের দিকে, নিচু কর, একদম চিপ নিচু কর, একদম চিপ নিচু কর।
ওই ধারে
চিপ চিপ চিপ, মাথা নিচু কর, মাথা নিচু কর।
চলে যাবে ওদিকে।
একদম মাথা নিচু কর, মাথা নিচু কর।
আরে চলে এসছে,
দাঁড়াও, এদিকে পার না করলে তোমাদের কি করে যাবো?
এটা নিয়ে নিয়েছে কাকা।
ও
দাদা
আচ্ছা, এদিকটা সামনে নেবো, তারপর তো যাবো না।
আরেকজন দেখো না, আরেকজন হেল্প করো না।
একটা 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 নিচে দিয়ে।
এই ল্যান্ডিং একজন সঙ্গে সঙ্গে দা।
আরে দাঁড়াও, মাছ গেছে নাকি?
না না, মাছ আছে।
আমি খুলে দিয়েছি, আমি খুলে দিয়েছি, তুমি মাছটা তোলো। আর কি করবো এতে, আর কি করতে পারি?
আর কিছু করার নেই।
আমি লক খুলে দিয়েছি, ছাড়িয়ে গেছে আমারটা।
ছাড়িয়ে গেছে, পাশে চলে এসো।
না না, আছে এখনো
মাছ, ছোট মাছ।
মাছ আছে। না না, আমারটার সাথে বেঁধে আছে।
হ্যাঁ,
আমি টান দিলি বল, মাছ ফুটছে। আমি খুলে দিয়েছি তো, আর
ওই যে
চ্যাংড়া বলে তো এত ইয়ে করছে।
কাতলা, ছোট কাতলা।
এটাও গেছে।
আবার লাগবে বলো,
কার নিয়ে এসছে? অন্য কারো সুতো নিয়ে এসছে।
আমাদের সুতো, আমাদের
ওই যে কাতলা আছে তাহলে।
আর কাতলা দাও
না, সে তো এবারে ফাঁকা আছে কিনা। মারো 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 মারো।
আর জোর খুব এসেছে মাছের।
ওই একই কাতলা,
যা এক কেজি। ও বলা পাঁচশো পিস এই মাল খারাপ।
তাই তো
দু হাজার পিস কাতলা সব এই
এই মাল দু হাজার পিস। আরে এদিকে একটু ফিরে দাও না, তুমি তো এদিকে আসো।
দাঁড়াও দাঁড়াও তুমি।
কেন সাইজটা কি খারাপ?
চলে যাও, তুমি চলে যাও, ওপরে চলে যাও।
রেকর্ড হয়ে দেবে মাছ উঠলি।
ছোট মাছ।
হ্যাঁ, এত ছোট মাছ টেন লিগে এরকম কর।
আরে হ্যাঁ, কাতলা মাছ।
না না, কাতলা
কাতলা
কাতলা মাছ না, এই যে ল্যান্ডিংটা ওর হাতে।
ল্যান্ডিং দাও।
এই যে এই যে এই যে
না না না,
এইবার এইবার এতক্ষণ পরে মাছটা ছাড়াবে।
নির্গল কই কাতলাতে শেয়ার বলে এখানে। যা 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 যা। ওই তো মেরে।
এ সেই
মাছটা তো লাগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
মাছ যাচ্ছে বলে।
বাবা একটু মাছ যাচ্ছে।
ভারী রুই আছে, দু কেজির মাছ। না, এখানে রুই যে কটা আছে রুইগুলো ভালো
ভালো
বড় সাইজ ধরলে তোমার আর রাখতে পারবো না সেপে। বড় সাইজ ধরলে রাখতে পারবে না।
আগে খিস মাছগুলো আগে আগে খিস মাছগুলো।
এ ওইদিকে সব চারটে পাঁচটা করে।
কই ল্যান্ডিং কই?
কোথায়?
ওই সোজা যাও না।
আমি ঘুরে আসছি এক্ষুনি।
এক্ষুনি আমি ঘুরে আসলাম ছোট পুকুর দিয়ে, দেখে আসো যাও।
হ্যাঁ সত্যি তো বলবো, চারটে পাঁচটা।
কেরা
ছটা
মাছটা মিডিলে আছে, তিনটে চারটে সিট মার হবে কিন্তু। আর মিডিলে চলে আসেন না,
মাছ কিন্তু তলায় আছে।
তলায়?
হ্যাঁ, কোনো মাপ নেই, মাছ কিন্তু তলায় আছে।
ওই একটা রয়েছে।
ছিপটা পাল্টি করে না উঁচু করে।
আরে শিবির গোড়া তো টাইট করো না।
আমি তখন বললাম দাদা মাছ এই ধারে কিন্তু।
মাছ তো যাবে। এই ধারে লেসো, এই ধারে লেসো, ছিপকে উঁচু কর একজনা।
আরে তোর মাছ ছিপ ধরতে বললে ওকে কি
আমি ধরতে আবার ধরতে যাইনি।
একদম কল একদম ফুল টাইট দিয়ে রেখে দেবে বলুন দেখি। মারো মারো লাইনিং কই?
এত টাইট করে রাখে মাছ দৌড় মারবে তো। চলে এসো, চলে।
মুখ উঠছে না, মুখ তোলা লেবা হবে, শুট কর। বেড়ি কর শিকারি তো।
ওইটা দে দে গোড়ায় মাথা উঁচু কর, কি হয়ে যাবে।
সাইজ আছে,
এটা একটু বড় কেন
সাইজ আছে তাই বলছি।
বোকা চোদা আজকে। আজ ওভারটেক করে দেবো তোর। ভাবলে মাছটাই খেলা, ভাবলে খেলা, ওই ভাব দিত বলতি তো।
ভাবলি যে না ছেড়ে খাই করো না, গাল বলো সেই গাল শুনবা।
ওর হাতে একটা দিছি সকাল থেকে, যদি খাই করে দেয় আর গা ছিঁড়ে দেবো না।
সাইজ আছে
বড়, এটা বড়। তোরা
আজকে দুই শিকারির হাতে পেয়েছি না।
গোদাই বাবু নাকি? কি খবর? কটা হয়েছে?
তোমাদের কটা হলো? এমন আসলে মাছ।
আরে বাপের সঙ্গে বাপ।
কাঁচা প্লেয়ার নিয়ে খেলা বোঝো, মারতে পারছি না, ছুটতে পারছি না, কিছুই পারছি না। তোমার বড় মাঠ দিয়ে দিলাম, ফাঁকা মাঠ, ওপরে ফাঁকা। আরে একটু ধর, আগে ল্যান্ডিং নিয়ে দৌড়চ্ছিস পিছনে।
ওটাও তো দরকার নাকি?
এটা ধরতে বলছি তখন
নেওয়া যাবে তো মনে হয়।
হয়নি এখনো,
একটু একটু
হয়নি।
সব ওই।
দাদা এই আমি যাচ্ছি আর একটা রকম সিটি মাছ খাচ্ছে বলো।
আমি পল্টুদা পল্টুদা করছি, সঞ্জীব দা আর হচ্ছে না।
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলা দিও তলা দিও।
আগের দিন যদি এরকম হাফও খেত এর।
হুম, তাহলে আমার ওই গালটা শুনতে পারো
না।
আগের দিন নিজেরই খারাপ লাগছিল, এত মাছ এত মাছ নিজেরই খারাপ লাগছিল।
খারাপ তো লাগে, এখানে ভিডিও করার জন্য আমার ডেকেছে যে খাবে।
গোটাও গোটাও,
টেনে রাখো টেনে রাখো
টেনে রাখো টেনে রাখো, না সুতো সব নেবে।
না না টেনেই আছে টেনেই আছে।
আরে আরে সব কটা নিয়ে নিয়েছে, সব কটা নিচের দিয়ে নিয়ে নিয়েছে।
টান দিও না
দাদা, দাদা টান দিও না দাদা।
আরে টান দেবে কি, তুমি তো তিনটেই। হ্যাঁ আমি তোমার বলছি একটু টেনে রাখো, এই একটা নিয়ে চলে গেলে
ল্যান্ডিং নিয়ে রেডি হও,
ভিতরে নিয়ে চলে গেলো। দূর মা, সকালবেলা এরকম করলে হয়? একে বল খেলতে পারছি না ঠিক মতো।
দাঁড়ান দাদা, একটু ঢিলা দিয়ে সুতোটা দাদা, দাদা সুতোটা একটু ঢিলা দিয়ে দাদা।
এক কাটা এক কাটায়
ও দুটো তিনটে হাতে তো একসঙ্গে কন্ট্রোল করতে পারছি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মারিস না মারিস না মারিস না, ছুটে গেছে ওদের সুতো দিয়ে ওদের। মার মার।
আছে মাছ?
আছে বাবু, মাছ আছে
আছে বাবু।
দাঁড়া, মাছ ওদিকে যায়নি। কোন সময় ভাত না না, ওরা ফাঁদা লাগবে।
কি করছিস? মাছটা বসাচ্ছিস কেন? উঁচু করে ফেলা, এই পাশে মাছ।
ফিরোজ ভাই একটু দেখিস, হ্যাঁ বের করে নিচ্ছি মাছ, দাঁড়া।
ও বসছি আর ছিপের আগাটা নিচু করে ফেলা, তাহলে তো অসুবিধা হয় না।
ওটা নিয়ে বসে তুই ল্যান্ডিংটা কে করবে?
কাছে আন মারা মাছ তো আর নিচে তলা তলা দিয়ে নিচে ছিপের আগা নিচু ছিপের আগাটা নিচু কর,
ফিরোজ, উঁচু কর, নিয়ে তাহলে বেরিয়ে যাবো। একটু উঁচু কর, ছিপটা উঁচু কর, আমি বেরিয়ে যাই। হ্যাঁ ওই ছিপটা একটু উঁচু কর, আমি বেরিয়ে যাবো। উঁচু কর ধর, উঁচু কর ধর, উঁচু কর ধর।
নিয়ে নিয়েছে বাবা। আগে উঁচু কর দাদা।
এক্ষুনি খাই করলে আমার।
তোর।
উঁচু করবো না বের গিয়ে
ওপরে ওপরে আর নিয়ে ঘুরি না ঘুরি না, ওই ছিপের মাথা উঁচু কর, ঢিল দিয়ে উঁচু কর।
পারবো।
আরে বোয়াল তা মাছ যাচ্ছে, এই ছিপটা উঁচু করো একজন। আমি তো বসছি তো, আমি তো এখানেই রয়েছি, আমি এখানে সরেছি।
বসে এবার।
মাছ গেছে ওইদিকে।
দাদা মাছ যাচ্ছে। দাদা মাছ যাচ্ছে।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া।
এক জায়গায়
এই ছাড়ি নাও, ছাড়ি নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছিপটা নিয়ে যাও একদিন, এই ছিপটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
উল্টো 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 উল্টো, হ্যাঁ চলে যাও চলে যাও।
না না হয়নি হয়নি।
হয়েছে, ওইটা ওই আর হয়েছে।
ও ঢাল দে, ঢাল দে।
ঢাল তোমার এই
ছাড়ি না দাদা, ছাড়ি না।
তুমি এই সাইডে চলে এসো, দাঁড়া দাঁড়া দাঁড়া, সর যা। হ্যাঁ তুমি এই সাইডে চলে এসো।
সাদা এলে সাদা।
আমাদের পল্টুতে ক্যামেরা করতে কেন? টাকা তো মাছ ধরতে এসে বলো, ফ্রি না বলো, ক্যামেরা করতে কেন?
ও চল যালি তার বুঝতে পারে কুনি, তার পল্টুর গাল দিলেও কাজ হবে না।
আমরা কি হয়ে যাচ্ছে আমরা
তোর লাগে নেই তুই তোদের ব্যাংকে লেগে
লেগে এখানে লাগাবো। ওই হাত ভাঙা হচ্ছে এরকম করছে, আর দেখাচ্ছে, ওর মামারা দেখো নি।
এখন দাম ছাড়িস না তুই, আমি ভিডিও ইয়াস না।
এখন ছাড়ে নাই, সে কালকে।
কালকে না তো এমনি এই ভিডিওটা ছাড়িস।
এই ওখানে ওই দুটো ওখানে দাঁড়া।
আমার লাড্ডু করতে মানা করে টাকা পয়সা ওরা করতে ওরা কিন্তু মাছ ধরা করতে। দাঁড়া দাঁড়া দাঁড়া
দাঁড়া, মাথাটা ঝাই উঁচু করো আমার।
আর তুই এই কথা তোর কি একটা
ওই একটা বসে দিলেই বলো। ঠিক আছে।
না দেখ
না রেখে দাও।
এই একটা বড়
হিংসা।
তখন ডাকবে পাগল, তখন ডাকবে।
মাছ খাবে না তো
ঠিক আছে। বলো তো, টানাস তো ভালোই।
কাতলা? হ্যাঁ,
জেবি খেলো কাতলা মাছ।
দেখা তো যায়নি এখন।
কাতলার মতন টান নিচ্ছে।
ওই এক
বেশি ওই ধারে যাস না ভাই, জাল বলো।
এক কিলো একটা রুই উঠে।
বড় কেমন সাইজ?
কিলো তারিখ হবে।
রুই খাচ্ছে আজ সবাই বেশি হাতে।
অথচ ইয়ে বলছে যে নুর ইসলাম বলছে রুই মনে হয় কম রুই গেছে, কাতলা।
তো কাতলা খাচ্ছে কই? কাতলা বেশি তো রুই বেশি খাইলো দেখলি মাঝে। কাতলা
কাতলা। লাই লাই লাই
কত সুন্দর করে এসছে দেখো। বাহ।
বাদ দাও, কোনো আসি কেউ আসেনি, খাওয়া বলে লাভ নেই। ওটা তুলে তুলে তুলে।
না না থাক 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 থাক, আরে বসিয়ে রাখো।
ওটা নেই, ওই কিছু নেই। কাতলা মাছ কি পাঙাশ? কাতলা মাছ, কাতলা মাছ।
টেনে রাখবো।
দাদা ওটা নিয়েছে,
ও সুতো নিয়েছে।
লাইনটা কই?
নিচে করে মারো, চলে এসো, এদিকে চলে এসো।
সব করা যাবে, সব করা যাবে। দাদা আমাদের ওখানে পাঁচটা নিয়েছিল, মাছ ধরতে গেলে একটা দুটো যাবে, আমরা তো কিছু বলিনি, বলেছি আমাদের পাশে সিট পাঁচটা নিয়ে নিয়েছিল, মাছ ধরতে গেলে একটু যেতে পারে, ইচ্ছা করে কেউ করে না।
দু তিনটে গেল না,
আমাদের পাঁচটা উঠে গেছে, দেখুন নি একটু আগে।
লক খুলতে
দাদা একটু ঢিলাটা ঢিলা করে দিন না, একটু লকটা খুলে দিন।
লক খুলতে।
আরে মাছটা যেন না যায়।
হ্যাঁ হ্যাঁ, লক খুলতে। হ্যাঁ যাক, পাঁচটা উঠে গাড়িটা।
এই কাতলাটা একটুখানি বানা, একটুখানি মা সম্মানের মধ্যে।
ফাঁকে দাঁড়িয়ে যা, ফাঁকে দাঁড়িয়ে যা। তোর রিজুক কাকা দাঁড়িয়ে যা, চুপ করে দাঁড়িয়ে যা আগে।
এই তো রিজুক কাকাটা খেয়েছে।
ও ল্যান্ডিং হইও তোমাদের ওখানে।
ইউসুফ ভাই একটা বাদিয়েছে, রুই মনে হচ্ছে নাকি?
ল্যান্ডিং তুই লাস্টে মাছ নিয়ে গেলি।
আরে ওই যে গাছে
ওই ল্যান্ডিং
এই যে পল্টু ভাই নিচে বসে আছে। পল্টু ভাই কেমন আছো?
ভালো।
তবে আজকের খবর কি?
খুব খারাপ।
শিকারীরা কি বলছে?
আর শিকারি তো অনেক কিছুই বলছে।
চিন্তা ভাবনা কিছু রেখেছো?
এখন দেখা যাক লাস্ট অব্দি।
কি সাড়ে চারটার পর?
হ্যাঁ
ঠিক আছে। মাঝের দিকে দৌড়াচ্ছে কিন্তু, সা সা করে দৌড়াচ্ছে। দেখো ছিপ, দেখো ছিপ, দেখো ছিপ, দেখো মিডিলে ছিপ।
ঢিলা দে উঁচু করো, ঢিলা দে উঁচু করো।
পল্টু তুই ওঠ না,
পাল্টি করে না।
ভাই মাছ যাচ্ছে,
টানবেন না।
ইউসুফ বলে দাও, বলে দাও,
বলে দে, বলে দে, বলে বল।
মাছ যাচ্ছে কিন্তু।
তুই যা, তুই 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 যাই, এটুকু যাই।
উপর দিয়ে না,
দাও দাও, এটা দাও, দাও, দাও। ঠিক আছে, ঠিক আছে, থাকো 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 থাকো, সিপের ওখানে থাকো, সিপের ওখানে থাকো।
এই লোক এদিকটা আসছে, আমি এদিক থেকে। হ্যাঁ,
ও দুজনার দুদিকে মাছ।
আরে এই যে এই যে মাছগুলো নিচে আছে গো, এই ছিপগুলো
এই ছিপের নিচে, সব কটা ছিপের নিচে।
তোমার মাছ ওর তো এদিকে আছে। এই ছিপগুলো একটু উঁচু করে ধরো না।
আরে ঘুরতে পারো।
যা হচ্ছে তোমার মাথা নষ্ট।
এগিয়ে যাচ্ছ কেন এরকম করে? এগিয়ে যাচ্ছ কেন?
এখান দাঁড়া, ওই সাইডে ঘুরে ওই
মাথা নিচু করো, মাথা নিচু করে দাও।
কেটেছিস?
হুম।
হ্যাঁ, ঘুরে গেল, ঘুরে গেছে।
ঘা না, সব দাগ, সারের দাগ।
মাথা মাথা না, মাথা না, মাথা না,
ভালো লাগবে।
বলবে পাঙাশের জন্য ভিডিও করছিস?
পাঁচটা একটা ধরে দেখাতে পারলি না তুই, কিরম শিকারি?
বাল দেখে আয়, মরছে নেটের মধ্যে।
ছাড়ে যাবে।
কাতলা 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 কাতলা।
কাতলা
তাহলে পল্টুর ভিডিও করা সার্থক, বুঝলি তো? পল্টু ভিডিও করছে বললে কাতলাটা হইলো।
চেঞ্জ হয়ে গেছে নাকি মাঝখানে?
হ্যাঁ, মাঝখানে চেঞ্জ হয়ে গেছে। ওই মুখে নাই নাকি?
না, এখন সময় হয়নি, বললে হবে।
ওই তো মুখে আছে।
চা শোনো,
মানে লাইন রয়েছে মুখে, বলছে
হলো মাছের মুখ কিন্তু ওইদিকে দৌড়াবে।
দেখা যাচ্ছে ছোট বলতে
খারাপ কলে মারা খানকে ছেলে কলটা কি দেখি
বলতে ছোট মাছ দেখা দিন।